রাধে রাধে, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আমি সকালে স্নান সেরে গোবিন্দের সেবা কাজে চলে এসেছি। সকালে ঘন্টি আর শঙ্খ বাজিয়ে আমার রাধা দামোদরকে জাগিয়ে নিলাম। কাল রাতে নিতাই গৌরকে আর মাধবকে শয়ন দিয়েছিলাম, এখন তাদেরকে জাগিয়ে নিলাম। তোমরা আমার গিরিধারী রাধা দামোদর আর গোপাল সোনাদের দর্শন করো। এই দেখো, এই ঝাড়িতে করে আমি প্রতিদিন রাত্রে গিরিধারী সেবার জন্য জল রাখি। এখন এই ঝাড়িটি সরিয়ে দিলাম। আজকে দেখো বাগানে কত ফুল হয়েছে। চন্দন ঘষে নিয়ে আমি এখন ফুলে দিয়ে দিলাম। এখন ফুলটা আমি শুদ্ধ করে নেব আর জল শুদ্ধ করে নিয়েছি। এখন আমি ঘন্টি বাজিয়ে সবার চরণ এবং মুখ ধুয়ে দিলাম। আর এই বস্ত্র দ্বারা সবার চরণ এবং মুখ স্মরণের মাধ্যমে মুছে দিলাম। আজ তাড়াতাড়ি করে গোবিন্দের সব সেবা কাজ সেরে নিয়ে একটু মার্কেট করতে যাব, আমার রাধা দামোদরের এবং আমার গোপাল সোনাদের গিরিধারীর সবার বস্ত্র কিনতে। আর যা যা কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন পুজোর বাজার, এত ভিড় হয় দোকানে কি আর বলবো। একটা দোকানে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। আর ঠাকুরের পোশাক নিতেই আমাকে অনেক কয়েকটি দোকানে যেতে হয়, কারণ সবার পোশাক পাওয়া যায় না এক দোকানে। আর আমার গোপাল সোনাদের জামা এক দোকান থেকে নেব, আর রাধা দামোদরের সিট কাপড় কিনে আমাকে পোশাক বানিয়ে নিতে হয়। আর যত ছোট ছোট গোপাল, নিতাই গৌর সবাই আছে তাদের সবার পোশাক আমি দশকর্মা থেকে নেব। আর এতগুলো দোকানে যেতে অনেকটা টাইম লেগে যায়। দুপুরে বের হলেও আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যায়। আর আমি কোথাও গেলে আমার গোপাল সোনাদের কাছে সেবার জন্য কিছু দিয়ে যাই এবং জলও রেখে যাই, যদি আমার গোপাল সোনাদের খিদে পায় এই কারণে। আর বলে যাই, তোমাদের খিদে পেলে তোমরা সেবা করো। আর দেখো, আমি সকালে পুজো করে নিলাম। পুজো করার পর আমার রাধা দামোদরের মঙ্গল আরতি করে নিচ্ছি। তোমরা সবাই মঙ্গল আরতি দর্শন করো। আর সকালে মঙ্গল আরতি দর্শন করা অনেক মঙ্গল। আরতি সমাপ্ত করে আমার রাধা দামোদরের সকালে বাল্যভোগ দিয়ে দেব। আর আজ সকালে বাল্যসেবা দিয়েছি ছানার আমন দিয়ে।
বাল্যভোগ দেওয়ার পর আমি চলে এসেছি 10টা ভোগের জন্য জোগাড় করতে। মেয়ে আজ বলল, মা আজকে একটু পাস্তা তৈরি করো। তো ভাবলাম আজকে তাহলে পাস্তা তৈরি করে গোপাল সোনাদের সেবা দিই। জিরা আর শুকনো লঙ্কা প্রথমে ফোড়ন দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এখন একে একে সব সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলু, বাঁধাকপি, টমেটো আর ক্যাপসিকাম। আর আমরা তো গাজর সেবা করি না, গোবিন্দকে ভোগেও লাগাই না, কারণ আমাদের গুরুদেব বলেছে গাজর গোবিন্দের সেবায় দিতে নেই। সে কারণে আমাদের গাজর কিনেও না, আমরা সেবাও করি না। সবজিগুলো দেওয়ার পর এর মধ্যে একটু লবণ, হলুদ আর জল দিয়ে একটু ঢেকে দেব। তারপর একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে ভাজা ভাজা করে নেব। এখন দেখো পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার পাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি গোবিন্দের কাছে ভোগ লাগানোর জন্য চলে এসেছি। গোবিন্দকে এখন ভোগ দিয়ে দিয়েছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর দেখো আমি দুপুরে রান্না চলে এসেছি, যেহেতু আজকে একটু তাড়া আছে। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।